নামের আগে লাগাই শায়েখ, নামের শেষে মাদানি, ভাব দেখিয়া হয় যে মনে এরাই হলো সব জ্ঞানী। এসি রুমের আলেম ওরা বোঝে না ময়দান, ওরা শিক্ষিত বেঈমান, ওরা শিক্ষিত বেঈমান।
আজকে একটা ছেলে আমাকে দেখাচ্ছে, কে যেন একটা ছেলে মানুষ মাথায় পাগড়ি দিয়ে আছে, ও বলছে যে এরা আগে লাগায় শায়েখ, পরে লাগায় মাদানি, এরা শিক্ষিত বেঈমান। বেটা, বেঈমান কাকে বলে জানো? তোমাকে চ্যালেঞ্জ করলাম, তোমার বাপকে চ্যালেঞ্জ করলাম, তোমার জাতিকে চ্যালেঞ্জ করলাম। দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন কাউকে বলিনি আমি শায়েখ লিখো। মোনাফেক, তুমি চেনো, তুমি কোরআন হাদিস বুঝো। তোমার জাতিকে চ্যালেঞ্জ করলাম, বিগত পঞ্চাশ বছর চ্যালেঞ্জ করলাম। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একদিন যে হাদিস বলেছে, সেই হাদিস তোমার বংশে, তোমার জাতি বিগত পঞ্চাশ বছরে কোনোদিন বলেছে কিনা তুমি প্রমাণের জন্য প্রস্তুত হও। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তুমি শিক্ষিত বেঈমান বলো মানে মুনাফেক, তুমি শিক্ষিত বেঈমান বলো মানে কে তুমি?
ওরে আমার স্বামী যেমন তেমন, দেওরাই আমার মনের মন।
করে দেবো কিন্তু একদম ফালতু পারতেছি।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ, বোকা চোদা কোন জায়গা কোন জায়গায় কি বলতে জানিস? আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস? হাত।